বরাবরই আমার কখনো কোনো টেনশন কাজ করে না। তবে হ্যাঁ, প্রথম দিন হল ভিজিটে আসি, পরীক্ষার হলে যাওয়ার আগে একটু সুরসুরি লাগে না, ওরকম কি কিছু একটা হয়।
জিটারি।
হ্যাঁ, জিটারি হয় মাঝে মাঝে।
জিটারি।
চাপ, আমি কোনো চাপাচাপিতে বিশ্বাস করি না। একটা জীবনবোধের একটা মূল একটা মেসেজ তো শিহাব শাহীন দেওয়ার চেষ্টা করেছে। না, আমার যেমন আমার যেমন ব্যক্তিগত ইচ্ছে হচ্ছে বছরে তিনটা ছবি করার,
না না, এবার আর বিরতি নেবে না।
হ্যাঁ, আমরা ঈদ ছাড়াও চাই।
আমি ইচ্ছারাও আসতে চাই।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
বলো
এমা,
বল।
প্রডিউসার সাহেব বলেন।
এটা তো আসলে মানে আপনারা যেটা দেখবেন সেটাই অথেন্টিক। আমরা তো এক্সপিরিয়েন্স করছি, সব কিছুই খুবই প্রপার ওয়েতে আগাচ্ছে, দর্শকের উচ্ছ্বাস দেখছি, টিকিট পাওয়া যাচ্ছে না, সব কিছুই মানে আনন্দের স্মৃতি, কোনটা দুঃখের স্মৃতি নাই। এবং এটার অথেন্টিসিটি অনেক বেশি গাঢ় বা দৃঢ়তা পাবে এগুলো যদি আপনারা পোর্ট্রে করেন। This credit goes to Shihab Shaheen and the Shahriar Shakil, কারণ আফটার টু ইয়ার্স আমার তো একটা প্রিপারেশন থাকে। আমার মনে হয় যে দর্শকরা আমাকে তাদের ফাইন্ডিংসে অনেক ভালো পারফরমেন্স তারা এক্সপিরিয়েন্স করেছে, এই জন্যই তারা বলছে এটা চাপ। আমি কোনো চাপাচাপিতে বিশ্বাস করি না, এর আগেও বলেছি, অনেকবার বলেছি। আমি প্রত্যেকটা আমাদের যখন প্রিপারেশনের স্টেজে আমরা থাকি এবং আমরা যখন প্রিপারেশন নেই তখন অবশ্যই আমাদের আলোচনা হয়, প্রিপারেশনের জন্য যা যা দরকার হয়। But when it's done, project done হয়ে যায়, তখন আর কোনো টেনশন কাজ করে না। বরাবরই আমার কখনো কোনো টেনশন কাজ করে না। তবে হ্যাঁ, প্রথম দিন যখন হল ভিজিটে আসি বা সংবাদ জানতে চাই, তার আগে ওই যে কি বলে পরীক্ষার হলে যাওয়ার আগে একটু সুরসুরি লাগে না, ওরকম কি কিছু একটা হয়।
জিটারি।
হ্যাঁ, জিটারি হয় মাঝে মাঝে।
জিটারি।
আপনি যেটা বলছেন এটা একটা rare scenario and one kind of spoiler.
এটা স্পয়লার।
এই প্রশ্ন, এটা it's not a tragic story, এটার মধ্যে একটু ডেপথ অ্যানালাইসিস করতে হবে। এই জন্যই আমরা বলি যে ম্যাস অডিয়েন্সের সাথেও যে যারা একটু কি বলবো মানে স্টোরির যে লাইন, সাপোজ আমি যদি বলি যে জেলে একবার যে গেছে সেই দাগি, তো একজন দাগি এসে যদি আপনার সামনে মনে হয় এটা বলে, তাহলে আপনার কি মনে হয়? আপনার কাছে ট্র্যাজিক মনে হয় না সে তার ফরে একটা একটা সুপারিশ করছে? What do you think? So it's a perception, কে কিভাবে নিচ্ছে।
আত্ম আত্মশুদ্ধির জায়গাটা থাকে, কিন্তু এটা এক একজনের পারসেপশন, এক একজনের ফাইন্ডিংস একরকম। একটা অপরাধী যখন আপনার সামনে এসে বলবে আপনি ক্ষমা করবেন, আরেকজন অপরাধীকে আপনি কখনোই ক্ষমা করবেন না। একজনের পয়েন্ট অফ ভিউ থেকে সেটা ট্র্যাজিক হলো, আরেকজনের পয়েন্ট অফ ভিউ থেকে সেটা ফানিও হতে পারে। সো আমার কাছে মনে হয় যে it's not all about this মানে ট্র্যাজিক স্টোরি, it's a এটা সম্পর্কের গল্প। এখানে যতগুলো ক্যারেক্টার আছে তাদের মধ্যে জটিলতা আছে, কমপ্লেক্সিটি আছে, এবং প্রতিটা চরিত্রের মধ্যে একটা শেডস, ডিফারেন্ট ডিফারেন্ট শেডস আছে। টাইমলাইনের গল্প, ডিফারেন্ট টাইমলাইনকে টাচ করা হয়েছে। হ্যাঁ, একটা জীবনবোধের একটা মূল একটা মেসেজ তো শিহাব শাহীন দেওয়ার চেষ্টা করেছে। আমার কাছে মনে হয় ওই পয়েন্টটাতেই অনেক কিছু শিক্ষণীয় হয়, কষ্ট দিয়ে। অনেক সময় সুখে সুখের বিষয়েও কান্না থাকে, তো সকল সুখে যখন কান্নাটা থাকে সেই কান্নাটা তো আর ট্র্যাজিক না। আবার অনেক কান্নায় আরাম থাকে, সেই আরামটা মুক্তির, সেটা তো ট্র্যাজিক না। সো it depends যে কোন কোন অডিয়েন্স কীভাবে নিচ্ছে। তবে আমার মনে হয় এটা একটা রিডেমশনের গল্প, মুক্তির গল্প এবং আরামের গল্প। আমার কাছে মনে হয় যে এই বিষয়টা না ঘটলে আরামটা আসতো না।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।